এসএসকেএম এর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলল ইডি। শুক্রবার কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের জামিন সংক্রান্ত মামলায় আদালতে বিস্ফোরক অভিযোগ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। কলকাতা হাইকোর্টে ইডি জানায়, এসএসকেএম এ কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট বিকৃত করা হচ্ছে। এরপরে ইডির পক্ষ থেকে জানানো হয়, শনিবার তাকে নিয়ে যাওয়া হবে জোকা ইএসআই হাসপাতালে। মামলার পরবর্তী শুনানি 19শে ডিসেম্বর। সেই দিন আদালতে সুজয় কৃষ্ণের মেডিকেল রিপোর্ট পেশ করতে হবে ইডিকে। এদিন ইডির আইনজীবী ফিরোজ এডুলজি বলেন, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে অন্তর্বর্তীকালীন জামিন নয়, জামিনের বিষয় বিচার করতে হবে। পাশাপাশি এদিন ইডির আইনজীবী আদালতে দাবি করেন, সংবাদ মাধ্যমে পরিষ্কারভাবে দেখা গেছে তিনি সোফায় বসে গল্প করছেন, কিন্তু এসএসকেএম বলছে তিনি ফিট নন। বিচারপতি ইডির আইনজীবীর উদ্দেশ্যে বলেন, হলফনামা দিতে চান? সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী কিশোর দত্ত বলেন, হার্টের অপারেশনের পর তিনি জেলে গিয়েছিলেন, কিন্তু সেখানে বমি শুরু হওয়ায় তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। পাল্টা ইডির আইনজীবী বলেন, সমস্ত মেডিকেল সার্টিফিকেট ম্যানুফ্যাকচার করা হচ্ছে। শনিবার তাকে জোকা ইএসআই এ নিয়ে যাওয়া হবে। সওয়াল জবাব শেষে পরবর্তী শুনানির দিন ধার্য হয় 19শে ডিসেম্বর। ওই দিনই ইডিকে সুজয় কৃষ্ণের মেডিকেল রিপোর্ট আদালতে পেশ করার নির্দেশ দিয়েছেন বিচারক। ইডি আদালতে কালীঘাটের কাকুকে শনিবার জোকা ইএসআইতে নিয়ে যাওয়ার কথা বললেও আদৌ সেই প্রক্রিয়া সম্পন্ন হয় কিনা সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। সম্প্রতি ইডির পক্ষ থেকে সমস্ত প্রক্রিয়া শুরু হলেও শেষ পর্যন্ত বুকের ব্যথায় কাবু হয়েছিলেন কাকু। রাতারাতি তাকে ভর্তি করা হয় শিশুদের জন্য সংরক্ষিত আইসিসিউতে। যদিও এখন তিনি সাধারণ বেডেই আছেন। এই পরিস্থিতিতে কালীঘাটের কাকু নতুন করে আর কোনো ব্যামোয় কাবু হন কিনা উত্তর মিলবে সময়। কাকুকে নিয়ে তরজায় রাজনৈতিক মহল। কাকুকে আড়াল করার চেষ্টা করছে এসএসকেএম, খোঁচা বাম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
সাধারণ মানুষও বুঝতে পারছে যে এসএসকেএম তারা সুজয় কৃষ্ণ ভদ্রকে আড়াল করার চেষ্টা করছে, যেটা চিকিৎসা বিজ্ঞান সম্মত নয়, সেই কাজই তারা করছেন।
কাকু মুখ খুললে পিসি ভাইপো ভেতরে যাবে, তাই চক্রান্ত চলছে, মত কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের।
যে আশঙ্কা আমরা করছিলাম সেই আশঙ্কার দিকেই আস্তে আস্তে এগোচ্ছে। কাকু মুখ খুললে অনেক পিসি ভাইপো ভেতরে চলে যাবে, তাই এত তড়িঘড়ি করে স্বাস্থ্য দপ্তরের কোথায় এই সমস্ত ম্যানিপুলেশন, এটা ভয়ঙ্কর ব্যাপার।
এসএসকেএম ঘুঘুর বাসা, কটাক্ষ বিজেপি সাংসদ দিলীপ ঘোষের।
এই অভিযোগ আগেও এসেছে, সেজন্য আমরাও বলেছি যে এই এসএসকেএমটা হচ্ছে ঘুঘুর বাসা। সমস্ত টিএমসি নেতারা অ্যারেস্ট হলেই সঙ্গে সঙ্গে ওখানে ভর্তি হয়ে যাচ্ছেন, সব সুবিধা পাচ্ছেন এবং ওখানকার ডাক্তার থেকে অ্যাডমিনিস্ট্রেশন অসহযোগিতা করছে তদন্তে।
Abhirup Hazra report, Calcutta news.